হান্দে এর্চেল একজন তুর্কি টেলিভিশন অভিনেত্রী ও মডেল। তিনি চব্বিশ নভেম্বর উনিশশো তিরানব্বই সালে জন্মগ্রহণ করেন। তিনি তুর্কি ধারাবাহিক আশক লাফতান আনলামাজ, সেন কাল কাপিমি ও বামবাশকা বিরির শ্রেষ্ঠাংশে অভিনয়ের জন্য সর্বাধিক পরিচিত। হান্দে এর্চেল তার দাদাদাদি অ্যান্ট রোজি এবং আহমেদ বে এর সঙ্গে বেড়ে উঠেছেন। বলিউড সিনেমা দেখেন তুরস্কের এই নায়িকা। এখানকার তিন নায়কের সঙ্গে কাজ করতে চান তিনি। নেটদুনিয়ার বেশ জনপ্রিয় তুরস্কের সিরিয়াল। দর্শকদের পছন্দের তালিকায় অনেক ধারাবাহিকই রয়েছেন, যার মধ্যে প্রথমের সারিতে আশক লাফতান আনলামাজ, যার হিন্দি ভার্সানের নাম প্যার লফজো মে কাহা। এই ধারাবাহিকের নজর কেড়েছেন হান্দে এর্চেল। হান্দের বাবা চেয়েছিলেন মেয়ে যেন ডাক্তার হয়, কিন্তু মেয়ের চোখে ছিল গ্ল্যামার দুনিয়ার স্বপ্ন। এই স্বপ্ন এখন সত্যি। তুরস্কের প্রথম সারির অভিনেত্রীদের তালিকায় হান্দে নিজের নাম লিখিয়ে ফেলেছেন। এক অনুষ্ঠানে যোগ দিতেই সম্প্রতি ভারতে এসেছিলেন হান্দে। সেখানে আয়ুষ্মান খুরানা, খুশবু সুন্দরদের পাশে বসে বক্তব্য রাখেন। ভারতে আসা তার ভাগ্যে লেখা ছিল বলেই জানান হান্দে। বলিউডের কোনো নায়কের কাজ করতে চান তুরস্কের সুন্দরী? প্রশ্নের উত্তরে তিনটি নাম বলেন হান্দে: হৃতিক রোশন, আমির খান ও সিদ্ধার্থ মালহোত্রা। এই তিনজনকেই পছন্দ তার। ভারতীয় সিনেমা দেখেছেন হান্দে। তার পছন্দের তালিকায় আমির খানের পিকে ও তিন ইডিয়াটস রয়েছে। হান্দের প্রিয় অভিনেত্রী ঐশ্বর্য রায় বচ্চন ও প্রিয়াঙ্কা চোপড়া। বলিউডে কোনো পরিচালকের সঙ্গে অভিনয় করতে চান? এই প্রশ্নের মুখেও পড়তে হয়েছিল অভিনেত্রীকে। সঙ্গে সঙ্গে সঞ্জয় লীলা বনশালীর নাম নিয়েছেন তিনি। ভারতীয় ছবি তুরস্কের সিনেমা হলে মুক্তি পায় না, তাই অনলাইনেই এ দেশের সিনেমা দেখেন বলে জানান তুরস্কের সুন্দরী। বলিউড সিনেমা দেখেন তুরস্কের এই নায়িকা। এখানকার তিন নায়কের সঙ্গে কাজ করতে চান তিনি। নেটদুনিয়ার বেশ জনপ্রিয় তুরস্কের সিরিয়াল। দর্শকদের পছন্দের তালিকায় অনেক ধারাবাহিকই রয়েছেন, যার মধ্যে প্রথমের সারিতে আশক লাফতান আনলামাজ, যার হিন্দি ভার্সানের নাম প্যার লফজো মে কাহা। এই ধারাবাহিকের নজর কেড়েছেন হান্দে এর্চেল। হান্দের বাবা চেয়েছিলেন মেয়ে যেন ডাক্তার হয়, কিন্তু মেয়ের চোখে ছিল গ্ল্যামার দুনিয়ার স্বপ্ন। এই স্বপ্ন এখন সত্যি। তুরস্কের প্রথম সারির অভিনেত্রীদের তালিকায় হান্দে নিজের নাম লিখিয়ে ফেলেছেন। এক অনুষ্ঠানে যোগ দিতেই সম্প্রতি ভারতে এসেছিলেন হান্দে। সেখানে আয়ুষ্মান খুরানা, খুশবু সুন্দরদের পাশে বসে বক্তব্য রাখেন। ভারতে আসা তার ভাগ্যে লেখা ছিল বলেই জানান হান্দে। বলিউডের কোনো নায়কের কাজ করতে চান তুরস্কের সুন্দরী? প্রশ্নের উত্তরে তিনটি নাম বলেন হান্দে: হৃতিক রোশন, আমির খান ও সিদ্ধার্থ মালহোত্রা।